শিয়রে বাজছে মৃত্যু ঘণ্টা, কয়েক মাস আগে থেকেই ঘটে এই লক্ষণগুলি। ধর্মশাস্ত্র অনুসারে স্বর্গ ও নরক এই উভয় অবস্থান যে বিদ্যমান তার কোনো উল্লেখ নেই। জন্মের পর কি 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 হয় তা নিজের চোখে অভিজ্ঞতা থাকলেও মৃত্যুর অপর পারে কি কি হয়, কোথায় যাত্রা ঘটে তা প্রতিটি মানুষের একটি কৌতূহলের বিষয়। কিন্তু মৃত্যু যে আসন্ন তা বুঝতে পারা কঠিন। বর্তমানে টানা জ্বর সর্দি হলেই মনে শরীরে কোনো রোগ বাসা বাঁধেনি তো, মনের মধ্যে হয় যে শরীরে কোনো রোগ বাসা বাঁধেনি তো। শারীরিক সমস্যা দেখা দিলেই অনেকে ভাবে হাতে আর বেশি দিন সময় বোধহয় নেই। গ্যাস অম্বলে বুক ব্যথা উঠলেই মনে হয় হার্ট অ্যাটাকের শিকার হয়েছেন। এমন ভুল চিন্তা মাঝে মাঝে মাথায় এত ঘুরপাক করে যে তাতে শরীর খারাপ হয়ে যায়। কিন্তু মৃত্যু যে শারীরিক কোনো সমস্যা হলেই মৃত্যু ঘটে তা একেবারেই নয়। নানা কারণেই মৃত্যু ঘটে যেতে পারে, মৃত্যু ঘণ্টাও বাজতে পারে। জন্ম হলে মৃত্যু তো হবেই কোনো না কোনো একদিন। হিন্দু ধর্ম অনুসারে দেহের জন্ম ও মৃত্যুর চক্র চলতে থাকে, তবে আত্মা থাকে অমর। মৃত্যুই চূড়ান্ত সত্য, কারণ যার জন্ম হয় তার মৃত্যু নিশ্চিত। মৃত্যুর পরেও আত্মার যাত্রা অবিচল। হিন্দু ধর্মমতে জন্মের পর কর্মের ভিত্তিতেই স্বর্গ নরক নির্ধারিত। ধর্মশাস্ত্র অনুসারে স্বর্গ নরক একই উভয় অবস্থান যে বিদ্যমান তার কোনো উল্লেখ নেই। জন্মের পর কি কি হয় তা নিজের চোখে অভিজ্ঞতা থাকলেও মৃত্যুর অপর পারে কি কি হয়, কোথায় যাত্রা ঘটে তা প্রতিটি মানুষের কাছে একটি কৌতূহলের বিষয়। আচ্ছা, যে লক্ষণগুলি দেখলে বুঝতে পারবেন আপনি জীবনের শেষ প্রান্তে চলে এসেছেন। মৃত্যুর আগের লক্ষণ। হিন্দু ধর্ম অনুসারে স্বাভাবিক মৃত্যু বা অকাল মৃত্যু প্রক্রিয়াটি 6 মাস আগে নির্ধারণ করা হয়। যদি কোনো ব্যক্তি এই লক্ষণগুলি সময় মতো বুঝে যান তাহলে তো খুব ভালো কাজ। ভগবানের অপার আশীর্বাদ থাকলে সে মৃত্যুর রোধও হয়ে যেতে পারে। কিন্তু মৃত্যুর আগে বেশ কিছু লক্ষণ দেখা যায় যেগুলি বেশ অদ্ভুত ও অলৌকিকও বটে। এই লক্ষণগুলি কয়েক মাস আগে থেকে মৃত্যুর কয়েক মুহূর্ত পর্যন্ত অব্যাহত থাকে। মৃত্যুর সময় যত ঘনিয়ে আসে সেই লক্ষণগুলির তীব্রতাও তত বাড়তে থাকে। কথিত আছে একজন ব্যক্তি তার মৃত্যুর কয়েক মাস আগে মৃত্যুর ঘণ্টা অনুভব করতে শুরু করেন। পুরাণ অনুসারে মৃত্যুর শব্দ প্রথমে নাভি চক্রে অনুভূত হয়। মৃত্যুর আগে নাভিচক্র ভাঙতে শুরু করে। চক্রটি ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে মৃত্যুর কাছাকাছি আসার আরও অনেক লক্ষণ অনুভূত হতে শুরু করে। মৃত্যুর আগে একজন ব্যক্তির হাতে রেখাগুলি অস্পষ্ট, খুব হালকা হয়ে যায়, অদৃশ্য হতে শুরু করে যে তাদের দেখতে পাওয়াটাও বেশ কঠিন হয়ে যায়। মৃত্যুর কিছু সময় আগে একজন ব্যক্তি তার চারপাশে যমদূতকে দেখতে শুরু করেন। যমরাজকে দেখার পর থেকে রাতের ঘুম উবে যায়। আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকজনকেও সে দেখতে পায় না। মৃত্যুর আগে আয়নায়, তেলে বা জলেতে মুখ দেখতে পান না, এমনকি শোনার ও দেখার ক্ষমতাও হ্রাস পেতে থাকে। চোখের সামনে ঘন কালো অন্ধকার দেখতে পান। মৃত্যুর কয়েকদিন আগে থেকে ব্যক্তির ছায়াও তাকে ছেড়ে চলে যায়। তার মানে একজনের ছায়া থেকে শরীর আলাদা দেখতে শুরু করে। ছায়ার মাথাটিও দেখতে পাওয়া যায় না এই সময়। মৃত্যুর আগে শরীর থেকে অদ্ভুত গন্ধ বেরোতে শুরু করে। এই গন্ধ মৃতদেহ থেকে আসা গন্ধের মতোই হয়ে থাকে। সাধারণত এমনটা ঘটে যারা মারাত্মক রোগের শিকার হন, তার মানে তাদের শরীর ভেতর থেকে অনেকটাই মৃত। ধন্যবাদ।